করে আমি সামনের দিকে আগাতে চাই। আমি সমস্ত ভেদাভেদ ভুলে আমরা যারা ধানের শীষ প্রতীক পাবো সেই প্রতীকে একযোগে কাজ করব, এই প্রত্যয় ব্যক্ত করছি। কারণ আমাদের ভিতরে যদি ওই মায়ের উদাহরণ সৃষ্টি হয়, ওই আমাদের যদি মাদার অফ ডেমোক্রেসি মায়ের কথা চিন্তা হয়, তাহলে আমাদের ভিতরে নিশ্চয়ই ঐক্য থাকবে, আমরা ঐক্য নিয়ে সামনের দিকে আগাতে পারবো। আর যদি আমরা ওই কথার কথা এখান থেকে শুনলাম আর বাড়ি যেয়ে একজনের পোস্টার ছিললাম, ব্যানার ছিললাম, ওই মারধর করলাম, তাহলে তো আমাদের আমাদের এই আমাদের যিনি তারুণ্যের প্রতীক তার তার যে বক্তব্য সে তা থেকে আমরা কোনো শিক্ষা নিলাম না। তা আমাদের উচিত হবে যদি আমরা দলকে ভালোবাসি, যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে করা যে দল সেটাকে ভালোবাসি, তার যে উনিশ দফা, পরবর্তীকালে আমাদের মাদার অফ ডেমোক্রেসির vision two thousand thirty, তারপরে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের সাতাশ দফা, সব কিছু সংমিশ্রণে এবং আমরা মাঠে যারা দলমত নির্বিশেষে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সংগ্রাম করেছি তাদের নিয়ে তেরোই জুলাই দুই হাজার তেইশে যে আমরা একত্রিশ দফা বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের সংস্কার রাষ্ট্র মেরামতের ব্যাপারে যে একত্রিশ দফা দিয়েছেন, তার ভিতরে সংবিধান সংস্কার আছে, পুলিশ সংস্কার আছে, কৃষি সংস্কার আছে, বিচার বিভাগের সংস্কার আছে, শিক্ষা সংস্কার আছে, স্বাস্থ্য সংস্কার আছে। এবং একটা রাষ্ট্র এবং জনগণের ভিতরে যদি ক্ষমতার ভারসাম্য না থাকে, একজন একজন প্রধানমন্ত্রী যদি তার যদি মেয়াদকাল সঠিক না থাকে, যে সে যদি একবারে পাঁচবারই হয়ে গেল তা না, একটা নির্দিষ্ট সময় থাকবে যে উনি প্রধানমন্ত্রী একবার বা দুবার হতে পারবেন। এরকম বিভিন্ন একত্রিশ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে বলেছেন, আপনারা দুই তিনজনের গ্রুপ করে করে আপনারা বিভিন্ন জায়গায় এটা প্রচার করবেন এবং আমার একত্রিশ দফা সব ঘরে ঘরে দিবেন এবং এটা যাতে বাস্তবায়ন হয়, সবাই যাতে এটা উপলব্ধি করে। এবং আমরা যদি আগামী দিন দল গঠন করতে পারি, তাহলে আমরা যে ভোটের অধিকার, ভাটের অধিকার, বিচারের বিচার ব্যবস্থা, যে সমস্ত কুসংস্কার এবং যে সমস্ত বিশৃঙ্খলা ছিল, যেগুলো সমাজে অনিয়মগুলো ছিল, সেই অনিয়মগুলো উনি সমাজ থেকে দূর করবেন বলে কিন্তু উনি বলছেন আমার একার পক্ষে সম্ভব না, আপনারা সবাই মিলে আমাকে সাহায্য করবেন এবং আপনারা সাহায্য করলে আমি মনে করি আমরা আমি শুধু বিএনপির নেতা না, আমি আঠারো কোটি মানুষের নেতা এবং দলমত নির্বিশেষে সবার সাথে ঐক্যবদ্ধ থেকে আগামী বাংলাদেশ বিনির্মাণ করব। আর যদি আপনারা ওই সন্তানের কথা মনে রাখেন, আমার মায়ের কথা মনে না রাখেন, তাহলে আপনারা গ্রুপিং করবেন। আমাদের সামনে অশনি সংকেত, আমাদের বিপদ আসন্ন। এই বিপদ থেকে মুক্তি পেতে হলে আমাদের এই এগুলো কথা মনে রাখতে হবে এবং এগুলো জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। আর তা আমি আমার দলের আমাদের আগামী যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন হবে, আমি এই দলের শুভকামনা করি। আগে এই দল যাতে আগামী দিন ঐক্যবদ্ধ থেকে সরকার গঠন করতে পারে তার প্রতি আমি শ্রদ্ধা রাখি এবং আমরা।